আপনি কি কোক নিবেন নাকি মোজো নিবেন? আমি তো অবশ্যই হচ্ছে মোজো নিব, এবং দীর্ঘ কয়েক বছর যাবত হচ্ছে আমি মোজো হচ্ছে খাই, কোক হচ্ছে অ্যাভয়েড করি। এই দুইটা কোম্পানির কোকের সেভেন্টি পার্সেন্ট বিক্রি কমে গেছে, আর এদিকে হচ্ছে ওয়ান থার্টি পার্সেন্ট হচ্ছে বিক্রি বেড়ে গেছে মোজোর। আর এটার কারণ কি ছিল জানেন? মোমেন্ট ইমোশন মার্কেটিং, মানুষের যে কনজিউমার বিহেভিয়ার এটাকে পুঁজি করে we support Palestine, আর প্যালেস্তাইনকে হচ্ছে এক টাকা দান করা, জাস্ট এই কথার মাধ্যমে মোজো কিন্তু ওয়ান থার্টি পার্সেন্টের বেশি হচ্ছে সেলস নিয়ে আসে। আর এইদিকে বাংলাদেশে যেহেতু আমরা সবাই হচ্ছে প্যালেস্তাইনকে সাপোর্ট করি বেশিরভাগ মানুষজন, এর জন্য কিন্তু কোক ভালো হওয়া সত্ত্বেও কোক যদি আপনি খান তাহলে দেখবেন কোক কিন্তু তুলনামূলকভাবে অনেক ভালো মোজোর থেকে। বাট ভালো শর্ত আমরা মোজো খাই, কারণ একটাই কারণ এটা ইসরায়েলি প্রতিষ্ঠান আর মোজো হচ্ছে প্যালেস্তাইনকে সাপোর্ট করে। আর মোজোর এটাই ছিল মার্কেটিং প্ল্যান। এদিকে যেহেতু তার কম্পিটিটরকে মানুষজন হেট করে, that's why হচ্ছে সে রিফিউজ হয়ে গেছে, মোজো রাইজ আপ করছে। তো এখন দেখার বিষয় মোজোর এই রাইজ আপটা কতদিন থাকে। আপনার কি মনে হয় মোজোর মার্কেটিং প্ল্যানে মোজোর যে রাইজ আপটা এটা কতদিন পর্যন্ত কাজ করবে? We also support Palestine.